পাওয়ার আশা করেছি বলেই আজ হয়তো তোমাকে হারিয়েছি। এমনটি হওয়ার কথা ছিল না। যেদিন তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছিলে আর চোখের দিকে তাকিয়ে বলেছিলে, তুমি তো আমার দুনিয়া। হাতটি ধরে বলেছিলে, আমি ছেড়ে দিলেও তুমি ছেড়ে দিও না। বুকে মাথা রেখে বলেছিলে, এই সুখটা আর কাউকে দিও না। মাথায় হাতটি রেখে বলেছিলে, আমাকে ছেড়ে যাবে না। তাহলে আজ কেন তোমার বলা কথাগুলো তুমি রাখলে না?
আজও আমি রাত জেগে কাঁদি, বুকের ভিতরে জমা কষ্টগুলো কাউকে বলতে পারি না। আজও তোমায় ভালোবাসি নিজের চেয়েও বেশি। তোমার দেওয়া ভালোবাসা আজও আমার বুকের ভিতরে জমা রয়েছে, তাই নিয়েই বেঁচে আছি। তোমার ভালোবাসাই আমাকে বাঁচিয়ে রেখেছে। তোমাকে ভুলতে চাই না, আজও তোমাকে ভালোবাসি অনেক বেশি। তোমাকে দেওয়া কথা রাখতে পারিনি, পারলে মাফ করে দিও। এপারে না পারলেও কথা দিলাম ওপারে গিয়ে ঠিক রাখবো, যেখানে কেউ আমায় বাধা দিতে পারবে না। জানো, অনেক চেষ্টা করেছি তোমার কাছে আসতে, কিন্তু পারিনি। এখনও তোমায় ভালোবাসি।
আমি তোমার ভালোবাসার কাছে হারিনি, আমি হেরেছি টাকার কাছে। আমার জীবনের সবচাইতে বড় সম্পদ তোমার দেওয়া ভালোবাসা। তোমার হাতে যেদিন মেহেদির রং লেগেছে, মনের সুখগুলো ঝরতে শুরু করেছে সেদিন থেকেই চাইনি তোমার পাশে অন্য কেউ থাকুক। তুমি কথা রাখতে পারোনি, কিন্তু আমি ঠিকই কথা রেখেছি। আজ এই বুকে কাউকে মাথা রাখতে দেইনি, হাতে হাতটি রাখতে দেইনি, চোখে চোখও রাখতে দেইনি। শুধু তোমাকে পাবার মিথ্যে আশা নিয়ে বেঁচে আছি। জানি না এই মনকে কতদিন বোঝাতে পারবো। যদি কোনোদিন মরে যাই তবে তোমারই অপেক্ষায় থাকবো।